আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারের মুখে, আর স্বামীর ঘরের ভর্তা বাজে পান্তাকে আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব, বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কই এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এই সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলাইয়ে নারিয়ে, আর নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, আর আগের মতোই বাসবে ভালো, টানবে বুকের কাছে। যে ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে। গিয়ে দেখে বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটা আর হুল। কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেই গায়, কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেই গায়, পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়া যায়, পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর, ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। নারী বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া, হেলাই হেলাই ঘর ভাঙিয়া, ঘর ভাঙাই নারী, আর চোখের জলে বক্ষ ভাসাই বৈশা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তাগার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালাই বাচ্চা দুটো নিয়ে। এমনিতেই বাচ্চা দুটোর মানাই তাদের কাছে, অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খায় না তারা, খানা খাদ্য খায় না তারা, সারাটা দিন ঝিমায়, আর এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপাই। চিপাই পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, চিপাই পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, মাটা কাঁদে ঘর ভাড়াইয়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্না কাটি, এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল। ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এ ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে।